কিছু মানুষ আছে যারা তাদের প্রয়োজনে আপনার খুব কাছের মানুষ হয়ে যাবে, যখন প্রয়োজন ফুরিয়ে যাবে তখন আপনার ত্রিসীমানাও পাবেন না। কিছু কিছু মানুষ শুধু নিজ প্রয়োজনের কাছে আসে, প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়, আর কাছেও আসে না, আর মনেও করে না। রাত যত বাড়তে থাকে একাকিত্ব তত চেপে ধরে। আসলে দিন শেষে আমরা একা, ভয়ঙ্কর একা। অর্থ যেখানে নাই সেখানে ভালোবাসার দুর্লভ। ভুল মানুষের প্রেমে পড়া ছেলে মেয়েগুলি একসময় বাঁচতে শিখে যায় ঠিকই, কিন্তু হাসতে ভুলে যায়। পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। কেউ তোমাকে ছেড়ে যদি চলে যেতে চায় তাহলে যেতে দাও। তুমি তাকে কতটা চাও সেটা নির্ণয় নয়। সে তোমাকে চায় না, তবে এটাই বাস্তব। তুমি তাকে ছাড়া বাঁচতে পার না পারলেও সে তোমাকে ছাড়া বাঁচতে পারবে, এটাই চিরসত্য। তাকে ছাড়া নতুন করে বাঁচতে হিসাব কষুন। সত্যিকারের ভালোবাসার জন্য সুন্দর চেহারা বা টাকার প্রয়োজন হয় না, শুধু ভালো একটা মন হলেই হয়। যদি ভাগ্য বলে কিছু আছে বিশ্বাস করো, তাহলে কাউকে ছোট করো না, অপমান করো না, কষ্ট দিও না, কারণ ভাগ্য খুব ভালো প্রতিশোধ নিতে জানে। জীবনের রাস্তা একা একা হেঁটে যাওয়া অনেক কঠিন কাজ, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পরে তখন ওইখান থেকে একা একা ফিরে আসাটা অনেক কঠিন। একটি ক্ষুধার্ত পেট, একটা খালি প্লেট, একটা ভাঙ্গা হৃদয় যা শিক্ষা দেয় পৃথিবীর কোনো বই তা শিক্ষা দিতে পারে না। ভালোভাবে বেঁচে থাকার জন্য ভালোবাসা ছাড়া আর কিছুই লাগে না, কিচ্ছু না। তার কাছে আপনি কিছুই লুকাবেন না, সে আপনার চোখের দিকে তাকালে সব কিছু বুঝতে পারবে। ভালোবাসি ভালোবাসি বলা ভালোবাসা নয়, শতবাধা অতিক্রম করে হাতের উপর হাত রেখে চলার নামই হলো ভালোবাসা। কাউকে যদি ভালোবাসেন তাহলে তাকে জানিয়ে দেওয়ার সৎ সাহসটুকু রাখেন, আর না হলে তাকে অন্য কারোর সাথে দেখার সেই সেই সাহসটুকু রাখেন। কিছু মানুষ আছে শত কাছে থাকা সত্ত্বেও কোনোদিনও আপন হয় না, শুধু আপন হওয়ার অভিনয় করে যায়। মানুষ বড় ভুল তখনই করে যখন সে কারো প্রতি অসম্ভব দুর্বল হয়ে পড়ে। জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, তুমি যার জন্য কাঁদবা সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দিবে না। ভালোবাসা জিনিসটা কখনো একা কারো জীবনে আসে না, সাথে করে নিয়ে আসে অনেক স্বপ্ন, আবেগ, অনুভূতি, অভিমান। তোমার যতটুকু আছে ততটুকু নিয়ে খুশি থাকো। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার থেকে অনেক খারাপ অবস্থায় আছে, তাহলে এত দুঃখ কিসের? পৃথিবীতে মানুষের চেহারা যত সুন্দর হয় ততই অহংকারী হয় মানুষ। একজন মানুষ যত অহংকারী হয় ততটাই নিষ্ঠুর হয়। রূপ দেখে যে প্রেম হয় সেটা হলো গণস্থায়ী। মেয়েদের মতো হৃদয়হীন ছেলেরা হতে পারে না। মধ্যবিত্তদের স্বপ্ন দেখা বারণ, কারণ তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যায়, পূরণ হয় না কখনো। ব্যবহার করা কপালের টিপটার আটা নষ্ট হয়ে গেলেও ওইটা যত্ন করে রেখে দেয়। একটা কানের দুল হারিয়ে গেলেও আর একটা কানের দুল ফেলে না, যত্ন করে রেখে দেয়। পুরনো শাড়িটা ভাঙা চুড়িটা কাজে লাগবে না জেনেও তুলে রাখে, কারণটা হচ্ছে মায়া। অসম্ভব কষ্ট যন্ত্রণা প্রিয় মায়ার টানে একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য মেয়েরা অনেক চেষ্টা করে। এজন্য মেয়েরা মায়াবতী, আর মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নেই। একটু অবহেলায় একটা হারিয়ে যায় একটা মানুষ, হারিয়ে যাওয়ার আগে কেউ মূল্য বোঝে না, হারিয়ে যাওয়ার পর মূল্য বুঝলেও আর খুঁজে পাওয়া যায় না।